সিপিএমের প্রার্থীকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা মহিশিলা কলোনিতে। রবিবার ছুটির দিন গরমকে উপেক্ষা করে সিপিএমের লোকসভার প্রার্থী জাহানারা খানকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বার করা হয় আসানসোল দক্ষিণ থানার মহিশিলা কলোনিতে। প্রার্থী দুটো রাজনৈতিক দলের প্রার্থীকে নিয়ে কটাক্ষ করে বলেন, বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীরা জামাকাপড় বদলানোর মতো দল পরিবর্তন করে। বাবুল সুপ্রিয় বিজেপির সাংসদ হবার পর তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। শত্রুঘ্ন সিনহা বিজেপি সাংসদ ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। কিন্তু বামফ্রন্টের কর্মীরা আদর্শ মেনে চলে, তারা দল বদলুর মতো দল বদল করে না। বিজেপি হয়তো দিল্লি মুম্বাই থেকে কোনো সেলিব্রিটি দাঁড় করাবে বলে প্রার্থীর সিদ্ধান্ত নিতে পারছে না, এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার। সিপিএমের প্রার্থী ঘোষণা হবার পর থেকে তারা প্রচারে আছেন।
জনবিরোধী নীতিগুলো গোটা দেশটাকে যেভাবে বিক্রি করে দিচ্ছে এবং নির্বাচনী বন্ডের মাধ্যমে যে কোটি কোটি টাকার, আরবো টাকার যে দুর্নীতি হয়েছে, বেকার যুবকের কাজ নেই, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, মহিলাদের কোনো নিরাপত্তা নেই, এর বিরুদ্ধে আমরা মানুষের কাছে যাচ্ছি, বার্তা দিচ্ছি।
বিজেপি এখনো বিজেপি প্রার্থী দিতে পারেনি, মানে আপনি একাই।
বিজেপি প্রার্থী দিতে পারেনি, বিজেপি দেশ চালাচ্ছে, এতদিন ধরে সংগঠন করছে, আর একটা সংগঠনের কাউকে খুঁজে পাচ্ছে না, সবসময় ওদের হায়ার করে বাইরে থেকে নিয়ে আসতে হয়। তো সেটা হচ্ছে ওদের ব্যাপার, জানি না ওদের ব্যাপার কি করবে না করবে।
জয়ের ব্যাপারে আশা
100% আশাবাদী। এত মানুষ কাছে যাচ্ছি স্বতঃস্ফূর্তভাবে, মানুষ 10 বছর ধরে আমাদের এখানকার সাংসদকে না পেয়ে মানুষের যে সমস্যা, আসানসোল গোটা লোকসভা কেন্দ্রটা আজ শ্মশানে পরিণত হয়েছে। সমস্ত মানুষ খেটে খাওয়া গরিব মানুষ, তারা আজ গর্জে উঠেছে। তারা বলছে আসানসোলকে বাঁচাতে গেলে, দেশকে বাঁচাতে গেলে বামপন্থী প্রার্থীদেরকে জিততে।